নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
সবাই ধরে
চলো এবার।
ঠিক আছে, যাও। কুপন। যাও, যাও। যাও এবার, যাও। তো যাও। দাঁড়াও।
আপনারা একে একে এসে প্রত্যেককে কম
প্রতিবারের ন্যায় এবারও সাধন সংঘ আশ্রমের তরফ থেকে আমরা প্রায় 150 মতো লোকের বস্ত্র বিতরণ করে এসেছি। গত 24শে নভেম্বর আমরা 110 জনকে কম্বল বিতরণ করেছি, আর আজকে আমরা 70 জনের কম্বল বিতরণ করলাম। গুরুজির ঋষিকেশ আশ্রমের আমাদের গুরুজির অনুপ্রেরণায় আর এই কাজগুলো আমরা 2011 সাল থেকে শুরু করেছি এবং এবারও আমরা গুরুজির অনুপ্রেরণা নিয়ে এই সমস্ত কাজগুলো করা শুরু করেছি। আজকে আমাদের সবুজ নার্সারি অশোকদাকে সঙ্গে নিয়ে আমরা এই কম্বল বিতরণ করছি। দুস্থ 70 জন মতো দুস্থ লোককে আমরা কম্বল বিতরণ করলাম, সাথে তাদের দুপুরে আহারের ব্যবস্থা করেছি এবং প্রত্যেকেই কম্বল পেয়ে আজকে গুরুজির অনুপস্থিতিতে আমরা অনুভব করি ঠিকই, কিন্তু আজকে অখণ্ড মহারাজজি আমাদের সঙ্গে আছেন, ওনাকে পেয়ে আমরা সবাই খুব আনন্দিত। শুনে আমাদের অনুষ্ঠান শুরু করব।
বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুজির চরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, আমাদের মহারাজজিকেও সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, ওনার আশীর্বাদ এবং ওনার শুভেচ্ছা আপনাদের সাথে সবসময় আছে এবং থাকবেও। তো আজকে যতবার আমি এখানে এসেছি, মহারাজজির সাথেই এসেছি। আজ নাই, সেই শূন্যতাটা আমি খুব অনুভব করছি এবং আপনারাও সেটা অনুভব করছেন। গুরুজি থাকলে একটা আলাদাই আনন্দ, আলাদাই ইমেজ থাকে।
পাইকারি দরে হাঁস এবং মুরগির বাচ্চা কিনে ফার্ম তৈরি করে নিজস্ব ব্যবসা শুরু করতে চান? আপনার জন্য আহসান পোলট্রি ফার্ম নিয়ে এসেছে বিশেষ সুবিধা। এখানে মেশিনের দ্বারা মুরগি এবং হাঁসের ডিম ফুটিয়ে বাচ্চা আমদানি করা হয়। মুরগি এবং হাঁসের বাচ্চা পাইকারি দরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা মনে রাখবেন, রায়পুর, সাকরমা, শাহাপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন 959।